কিন্তু বিদেশিরা মুক্তি বাহিনী বাংলাদেশের মুক্তিযোদ্ধার করেছে।
নমস্কার বন্ধুরা, আমি অনিমা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
তালেবানি নিজের না অতিরিক্ত মনোযোগ বা চালিয়ে যাওয়া, বিধ্বস্ত হওয়া,
আশা করি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো 6 কলির পেটিকোট কাটিং। তো 6 কলির পেটিকোট কাটিং করতে শুধুমাত্র দুটো মাপেরই দরকার, একটা হলো ঝুল, ঝুল মানে লম্বা, আর একটা কোমর।
যাওয়া, সর্বপ্রথম
এটা হলো ঝুল লম্বা, এটা এই দিকটা হলো লম্বা আর এটা কোমর।
হিন্দুদের মতো ছিল।
তোমাদের আগে এখানে বুঝিয়ে দেওয়ার পরে কাপড় কেটেও দেখাবো, তোমরা ভালো করে বুঝে নাও। লম্বা
তৈরি করা
যত ইঞ্চি থাকবে, যদি 36 ইঞ্চি থাকে তার সাথে 2 ইঞ্চি যোগ করতে হবে, 2 ইঞ্চি যোগ, তারপর ভাগ 8, মানে 36 যোগ 2 ভাগ
তার মুক্তি বাহিনী বাংলাদেশের স্বাধীনতা দ্বারা হয়েছে বাহিনী। আমি তো
8। যদি 34 হয় তাহলেও 34 ইঞ্চি কোমর হলে 2 ইঞ্চি যোগ, তারপর 36, আর 36-এর সাথে আবার 8 দিয়ে ভাগ। আমার যেহেতু 36 ইঞ্চি কোমর, তো 2 ইঞ্চি যোগ 38, 38-এ 8 দিয়ে ভাগ।
নারী জাগরণ প্রতিষ্ঠা প্রতিনিয়ত সচেতনা অবহিত
তো এখানে ভাগ করলে আসে 4.75।
পথ দেখা।
আমরা পাঁচটাই পাঁচই ধরে নেই,
সময় তাকে
আর লম্বার সাথে 1.5 ইঞ্চি যোগ। যদি লম্বা 36 থাকে তাহলে 1.5 কিংবা 2,
মনে আজও তিলকটা লাগায়া ঘর ভালোবাসা
36 লম্বা থাকলে 2 ইঞ্চি যোগ
মুক্ত প্রতিষ্ঠা তৈরি মোবাইলের লেখা লেখা কিছুটা
সেলাইয়ের জন্য 38। তাহলে এখানে যতটুকু লম্বা তার চেয়ে 2 ইঞ্চি বেশি নিতে হবে সেটা সেলাইয়ের জন্য।
মাঝামাঝি দেশের পরিবেশ।
নিচের থেকে যাবে
দাবি লড়াই নারী জাগরণ অধিকার সম্পর্কে
দুইটা ভাঁজে, নিচে থেকে যাবে সেলাই, আবার উপর থেকেও সেলাই যাবে, মানে 2 ইঞ্চি নিলেই ঠিক হবে। আর কোমর তাহলে 4:75, আমাদের এখানে 5টায় ধরে নিলাম।
দেখা।
তো এদিক থেকে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, আর এই পাশ থেকে 5 ইঞ্চি, মাঝখান দাগ দিয়ে এখান থেকে কেটে নিতে হবে।
করে।
আর কোমর আমি এখন তোমাদেরকে কাপড়টাও কেটে দেখাবো যে কিভাবে কোথা থেকে কোমর পট্টি রাখবে, আর পেটিকোটের ফিতাটা কোথা থেকে, সেই কাপড়টা কোথা থেকে বের করবে, আমি সব কিছু দেখে দেবো। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো।
এই দেখো, আমি এখানে 2 গজ 6 গিরা কাপড় নিয়েছি, 2 গজ 6 গিরা কাপড়। নিচের থেকে যদি যেহেতু কোমর 38 ইঞ্চি কোমর, সেহেতু আমাদের এখানে কোমর পট্টি দুইটা বের করতে হবে। এখান থেকে একটা বের হবে, এপার থেকে একটা বের হবে, তারপরে জোড়া হবে নিচে। আর পেটিকোট কাটার সর্বপ্রথম, পেটিকোটের সর্বপ্রথম কাটতে হয় কোমর পট্টিটা আগে বের কাটতে হয়। নিচ থেকে কোমর পট্টিটা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি, এই পাশে 2.5 আর ওই পাশে ভাঁজে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। এই পাশ থেকে 5, এটা হলো বন্ধ পাশ, উপরের পাশটা খোলা আর এই সাইডের পাশটাও খোলা। আমি যে পাশে আসি এই পাশটা বন্ধ, তো বন্ধ পাশে এই দিক থেকে 5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। এই পাশ থেকেও একটা দাগ, 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তারপর দাগটা মিলিয়ে দিতে হবে।
ছয়টা কলি, এখানে বের হয়েছে দুইটা, একটা, দুইটা, আর এখানে চারটা। ছয় কলির পেটিকোট কাটিং খুব সোজা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো এখানেই, টাটা।